যে বিশ্ববিদ্যালয় আমি করেছিলাম জীবনের স্বপ্ন নিয়ে, যে বাষট্টি সনে আমাদের নেতা ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া ছাত্র আন্দোলনের যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল, তৎকালীন প্রাদেশিক সরকার যে বিশ্ববিদ্যালয় অনুমোদন করেছিল, ফজলুল কাদের চৌধুরী কুমিল্লা থেকে যে বিশ্ববিদ্যালয় লুণ্ঠন করে নিয়ে গেছিল, বাষট্টি সন থেকে দুই হাজার চার সাল পর্যন্ত এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় আলোর মুখ দেখে নাই। আমরা অনেকে মন্ত্রী হয়েছি, অনেকে এমপি হয়েছি, অনেকে চেয়ারম্যান হয়েছি, বিশ্ববিদ্যালয় আসে নাই। তা আমি যে বিশ্ববিদ্যালয় করার জন্য চারটি বছর বিশ্ববিদ্যালয়, কেউ যদি এখানে থেকে দেখেন, এই বিশ্ববিদ্যালয়ের যে অর্ডিন্যান্স সেটা আমার অফিসে টাইপ হয়েছে, কারণ তখনও কম্পিউটার শুরু হয়নি। শিক্ষা সচিবের সহসচিবের অফিসে যে টাইপ মেশিন ছিল সেটা নষ্ট ছিল। পরের দিন ক্যাবিনেট মিটিংয়ে উপস্থাপন করতে হবে, আমি ওখান থেকে নিয়ে যে টাইপ করে আবার পৌঁছে দিয়েছিলাম। এই কথার দ্বারা এটাই বলতে চাইছি, কি আপাদমস্তক নিম্ন ঊর্ধ্বে কি পরিমাণ পরিশ্রম করেছি সেটা আল্লাহ জানেন। কিন্তু দুর্ভাগ্য, কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অবস্থানে নাই। তারপরে শিক্ষকবৃন্দ অনেকে এখানে এসছেন, আপনাদের কাছে এই কথাটা বললে কাজ হবে। শুনে গেছেন যে আমাদের কেউ রাগ করবে না কথা, কুমিল্লা পচে গেছে। যে স্বপ্নের কুমিল্লা আমরা ছোটকালে দেখেছি, বড় বিল্ডিং ছিল না, টিনের ঘর ছিল, বাট it was haven. এগুলো নিয়ে বলতে গেলে মাগরিব পর্যন্ত সময় লাগবে। একটা একটা করে সংক্ষেপে আমি বলে ফেলবো, আলোচনা আছে।